কি করো?
এই যে ব্যাগ গুছাই, ব্যাগ গুছাই, তুমি আমার কাজ বাড়াই দিছো। একটা বাড়ি বানাও নাই, পাখির বাসার মতো মানুষের বাসায় থাকো, এখন খালি গুছামো 2 দিন পর পর, বুঝছো? এই যে ব্যাগগুলো গুছাই, একই রকমের ব্যাগ,
গুছাও। কার্টুন তো যে ব্যাগ যে বানাইছো এটা এক কার্টুনে হবে না।
সেটাই তো দেখতেছি, জায়গা তো হবে না। সেম ব্যাগ, একটা রিদির একটা আমার। রিদি অবশ্য কখনো ব্যবহার করে নাই।
আচ্ছা তুমি সিস্টেম করে করে আমি বলি, তুমি ভালো ভালো যেগুলো ব্যাগ ওগুলো একটার মধ্যে দাও। হ্যাঁ,
একটা রাহা আর একটা রিদির, দুজনের একই রকমের ব্যাগ, কালার শুধু চেঞ্জ। আমার আর রিদিরটাও একই, শুধু কালার চেঞ্জ। আচ্ছা ছোটগুলো এটার মধ্যে ঢুকাই, বড়গুলো আলাদা ঢুকাই।
আলমারি এটা চেঞ্জ হবে।
আচ্ছা আমি নিচে রাখি।
এই যে সব কার্টুন করে রেখেছি। উনি ব্যাগ গুছাচ্ছে, বলছি ভালো আর মন্দ আলাদা করে করে তারপরে
এটা অবশ্য এবার রিদি আমার জন্য কক্সবাজার থেকে আনছিল। এই ব্যাগটাও বার্মিস, এটাও বার্মিস, দুইটাই বার্মিস ব্যাগ। আমি আবার একটু জায়গা বাঁচানোর জন্য একটার ভিতরে একটা ঢুকাই ঢুকাই রাখছি।
আবার বের করছো কেন?
ভিতরেই থাকবে।
তাহলে জায়গা কম লাগবে।
আচ্ছা থাকি, জায়গা কম হবে না। এগুলো কি ভাঁজ করে করে রাখবো?
হুম,
জায়গা হয় না তো। আমি জায়গা বানাইতে পারি না, অর্ধেক বানায়া আমি উঠে গেছি, এখন বাকিটা সে গুছাইতেছে। দেখি তুমি কতগুলো এটার মধ্যে আটাইতে পারো। তারপরও সব ধরবে না এটার মধ্যে, আরেকটা কার্টুন করা লাগবে। এখনো আরো অনেক ব্যাগ রয়ে গেছে। আমার এই ব্যাগটার মধ্যে চাপ দিও না, তাহলে ব্যাগটা নষ্ট হয়ে যাবে। আমরা আবার একটু বাইরে যাব, যার কারণে কিছু জিনিস বাইরে রাখতে হইতেছে। আগে থেকে প্রোগ্রাম ছিল রাহা ওর বান্ধবীর বিয়েতে যাবে, যার কারণে কিছু জিনিস আবার বাইরে রাখতেছি।
এটা ইউজ করো না।
এটা রিদির ব্যাগ, এটা হচ্ছে রিদির ব্যাগ। রিদি যে টিউশনিতে যায় ওই বাসার রিদির যে আঙ্কেল, রিদিকে আবার মেয়ে বানাইছে, সে দিছে একটা জুতা, জুতা ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, জুতা জুতা মার্কা ব্যাগ।
হ্যাঁ এটা অবশ্য রিদি কখনো ইউজ করে নাই, রাখো।
হুম,
আর আমার এই ব্যাগগুলো এখন এর মধ্যে ঢুকায়ও না, নষ্ট হয়ে যাবে।
এটা দিদি ইউজ করবেও না, এটা হাফসারে দিয়ে দিও।
হ্যাঁ তুমি শুধু সব নিয়ে দিয়া দাও, দিয়ে দিতে পারলেই বাঁচো, পরে রীতি তোমার ঘর থেকে বার করে দিব।
ও হাফসারে দিলে কিছু করবো না।
হাফসারে সব দিয়ে দেয়, যা পায় রিদির আর রাহার ছোটবেলার জিনিস বা যেগুলো ওরা ব্যবহার করবে না সব হাফসারে দিয়ে দেয়। হাফসা তো মহা খুশি, পাপা পাপা বলতে বলতে অজ্ঞান। রাহা আর রিদি ওরা দুইজন এই ব্যাগ দুইটা নিয়ে যাবে, আর আমিও ওদের সাথে যাব। আমি আবার এই ব্যাগটা নিতে চাইতেছি, আর বাকি সব মোটামুটি প্যাকিং করে ফেলছি।
দর্শক তারা আমাকে ছাড়া যাচ্ছে, হ্যাঁ বুঝেন।
আমার বাসায় ব্যাংকু চিঙ্কু আছে না, ওদেরকে কে দেখাশোনা করবে বলো তুমি যদি যাও?
আমাকে ছাড়া তারা বিয়ে খেতে যাচ্ছে।
আমরা তিনজন যাচ্ছি, যদিও এই প্রথমবারের মতো একা যাইতেছি। আপনাদের ভাইয়াকে ছাড়া কোথাও আমার যাওয়া হয় নাই। আমার মনে হয় বাসার নিচেও আমি একা যাই নাই ওনারে ছাড়া। তো এই প্রথমবার দুই কন্যারে নিয়ে আমি গাজীপুর যাইতেছি।
সেই মানুষ আমাকে ছাড়া চলে যাচ্ছে।
একটা কার্টুন ভরে গেছে, এখন আরো ব্যাগ রয়ে গেছে, এগুলা কই রাখবো? এই যে আরেকটা কার্টুনের মধ্যে রাখা হইতেছে। আবার একটা ছোট্ট একটা বাচ্চা কার্টুন নিছে, এটার মধ্যেও কয়েকটা ঢুকাইলে শেষ।
এটা বাচ্চা কার্টুন মানে back size cartoon.
Back size cartoon.
হুম,
আচ্ছা ঢুকাইতে থাকো, দেখি কয়টা ঢুকে। নাও, এগুলা রাহারিদি নিবে না, তারা অন্য ব্যাগ রাখছে আমি জানি না, আর তুমি বলতেছো এগুলা নিবে, রেখে দাও। আচ্ছা এটা আগে দাও, এটা আগে রাখো।
ধরো এগুলো আমি কিছু কিছু বললাম না যে বস্তার মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ, বাকি যেগুলো জায়গা না হবে ওগুলো বস্তায় ঢুকাও। কিসের শব্দ হইলো? Chain chain chain.
train
আচ্ছা আরো কিছু ব্যাগ ছিল, ওগুলো কি করবো? ওগুলো এরপরে বস্তায় ঢোকাও, আর লাগবে না। আচ্ছা এই দুইটার মধ্যেই আপাতত ব্যাগগুলো রাখছি, আরো কিছু আছে। এই ব্যাগগুলা এটা নিচে রাখো, এটা উপরে দাও, রাহার ব্যাগটা উপরে দাও।
এই যে সাইডে রাখছি।
আচ্ছা রাখো।